তুলো না।
তুলবো না কেন?
বেঁধে লাগতো বলেছি।
এটা আমরা ইউটিউবে দিব তো। তোমাকে সুন্দর লাগছে, হাই বলো, আসো। নাদিয়া
আমি পুত্তা রেখে আছি।
বলো তো, আমি ফুচকা খেতে এসেছি, বলো সবাইকে, বলো যে জানো আমি ফুচকা খেতে এসেছি।
আমি জানো না আমি পুত্তা চাইতে আছি।
হুম। তুমি কি রাগ করছো? হুম। নাদিয়া আসো, এদিক দিয়ে আসো, রাস্তা দিয়ে আসো, দেখে আসো, দেখে দেখে আসো, ভাঙা আছে, পড়ে যাবা, আস্তে করে নামো।
আমার
হ্যাঁ,
কোথায় বান্দা?
ওই যে রাস্তাটা ভাঙা না, ওখানে তুমি দেখে না আসলে পড়ে যাবা তো।
কিভাবে বান্দা?
ওখানে ভেঙে গেছে,
কিভাবে?
ওদেরকে তো আমরা চিনি না।
হ্যাঁ।
আর অপরিচিত মানুষের সাথে বেশি কথা বলা যাবে না, ছেলে ধরা ধরে নিয়ে অপরিচিতদের সাথে বেশি কথা বলবা না, হ্যাঁ মনে থাকবে? এমনি শুধু বলবা, যদি কেউ জিজ্ঞেস করে কেমন আছো, বলবা ভালো, কিন্তু কাছে যাবা না। একটা বাচ্চা ওই যে সবার সাথে কথা বলতে বলতে সবার সঙ্গে চলে যেত, তখন ওকে একটা ছেলে ধরা ধরে নিয়ে চলে গেছে, জানো? এই জন্য সবার সাথে অত বেশি কথা বলা যাবে না, হ্যাঁ, আর কাছে যাওয়া যাবে না, বুঝতে পেরেছো? বলো, জোরে বলো একটু, বুঝতে পেরেছো?
হ্যাঁ
আর একটু জোরে বলো।
বলছি তো।
<laughs>